আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের অনেক দিনের ধরে প্রশ্ন, বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা ৫৪তম এন্ট্রির নন টেকনিক্যাল ট্রেডের মাঠ কবে হবে এবং প্রভোস্ট ট্রেডের মাঠ কবে হবে, মাঠ কোথায় হবে, মাঠের বিষয়ে কীভাবে প্রিপারেশন নিতে পারেন বা কোথায় আপনি ভর্তি হলে প্রিপারেশনটা ভালো হবে, সিলেক্টেড হওয়ার উপায় কী, ঠিক আছে? সো আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি ক্লিয়ার করে দেবো বাংলাদেশ বিমান বাহিনীর নন টেকনিক্যাল ট্রেডের মাঠ কবে হবে, প্রভোস্ট ট্রেডের মাঠ কবে হবে, শিডিউল কবে প্রকাশ হবে, ঠিক আছে? সো এত চিন্তা না করে আমরা হচ্ছে যে আজকের বিজ্ঞপ্তিটা দেখে নিব যে কবে হচ্ছে যে মাঠ প্রকাশ হতে পারে। সো আপনার বিগত সাল অনুযায়ী যদি আমরা হিসাব করি তাহলে দেখা গেছে নভেম্বরের মাঝে কিন্তু হচ্ছে যে মাঠ প্রকাশ হয়ে গিয়েছিল, ঠিক আছে? তো তার আগে বলে নিচ্ছি যে আপনি যদি আমাদের থেকে প্রাইভেট সাজেশন নিতে চান অবশ্যই আমাদের এই ভিডিওতে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? বিমান সেনা ৫৪তম এন্ট্রির যে কোনো পদের জন্য সামরিক কিংবা বেসামরিক সাজেশনও কিন্তু আপনি নিতে পারেন। এই সাজেশনটা ভাই খুবই গুরুত্বপূর্ণ, BF 54+ মাত্র ১৫০ টাকা কিন্তু আপনি আমাদের থেকে এই সাজেশনটা নিতে পারেন, ঠিক আছে? সো এই সাজেশনে থাকবে জিকে, আইকিউ, ইংরেজি, ভাইবা, বিগত বছরের প্রশ্ন, ঠিক আছে? সো অবহেলা করবেন না ভাই, সাজেশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো ভিডিও হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, দেন ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে কিন্তু আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবো, ঠিক আছে? সো এখন কথা বলবো যে বিমান বাহিনীর ৫৪তম এন্ট্রির নিয়োগটা কবে হবে। দেখেন, আমি বাংলাদেশ বিমান বাহিনীর ওয়েবসাইটের যে হেডকোয়ার্টার, ঠিক আছে, সো হেডকোয়ার্টারের সাথে যোগাযোগ করেছি, তারা এই বিষয়ে কোনো কথা বলতে চায়নি। দেন হচ্ছে যে তাদের ইমেলে আমি হেল্প ডেস্ক মেলে কিন্তু আমি মেসেজ পাঠিয়েছিলাম, ঠিক আছে? সো তারা মেসেজে কোনো আনসার দিতে চায়নি। সো যারা এই বছর হয়তো বা তারা এটা গোপন রাখতে চেষ্টা করতেছে, ঠিক আছে, যে মাঠ কবে হবে এই নিয়ে কিছু না বলা। তবে আমি যতটুকু জেনেছি যে নভেম্বরের ১১ তারিখ থেকে, মানে ১১ তারিখ থেকে কিন্তু হচ্ছে যে আজকের থেকে কিন্তু মাঠ হওয়ার প্রকাশ হওয়ার তারিখ শুরু হওয়ার কথা, ঠিক আছে, মানে নন টেকনিক্যাল ও প্রভোস্ট ট্রেডের। কিন্তু আজকে তো প্রকাশ হয়নি। সো দেখা গেছে যে এই মানে নভেম্বরের ভিতরে কিন্তু মাঠ প্রকাশ হয়ে যাবে, ঠিক আছে, মাঠের লিস্ট প্রকাশ হয়ে যাবে, মানে ৫৪তম এন্ট্রির non technical trade MT of Provost ট্রেডের কিন্তু মাঠ প্রকাশ হয়ে যাবে, ঠিক আছে। সো আপনারা জানেন নন টেকনিক্যাল ট্রেডের কিন্তু একদমই শেষে পরীক্ষা হয়, মানে এপ্রিলের যদি জয়েনিং ডেট হয় তাহলে কিন্তু তাদের পরীক্ষা কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত হয়, মানে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু নন টেকনিক্যাল ট্রেডের মাঠ হয়। সো নন টেকনিক্যাল ট্রেডে কিন্তু আপনারা একটা লং টাইম সময় পাচ্ছেন পরীক্ষা দেওয়ার জন্য। দেন প্রভোস্ট ট্রেডে কিন্তু সময় হচ্ছে না, ঠিক আছে। সো প্রভোস্ট ট্রেডে কিন্তু আহামরি সময় থাকবে না। নভেম্বরে প্রকাশ হলে কিন্তু আপনার ডিসেম্বর জানুয়ারির ভিতরে পরীক্ষা, মানে নভেম্বরে প্রকাশ হলে কিন্তু নভেম্বরের লাস্টে পরীক্ষা শুরু হয়ে যাবে, ঠিক আছে, মানে ডিসেম্বর ফার্স্টে কিন্তু শুরু হয়ে যাবে পরীক্ষা। তো প্রভোস্টের জন্য কিন্তু আপনারা সময় পাচ্ছেন না। সো এই গ্যাপটার সময় ভিতরে কিন্তু আপনারা ভালো একটা প্রিপারেশন নিতে পারেন। ভালো প্রিপারেশন নেওয়ার জন্য আপনি যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে পারেন, অথবা আমাদের থেকে সাজেশন কিনতে পারেন, অথবা আপনি বিভিন্ন বই, ডিফেন্স একাডেমির বইগুলো আপনি কিনতে পারেন, ঠিক আছে, প্রিজমের বই কিনতে পারেন, ফাইটার্সের বই কিনতে পারেন। সো এবং বেসিক আপনাকে অবশ্যই রাখতে হবে। আপনি যদি ইংরেজিতে বেসিক না রাখেন আপনার কিন্তু হচ্ছে যে ওইখানে বাদ পড়ার জন্য সম্ভবত ১০০%, ঠিক আছে। সো ইংরেজিতে অবশ্যই আপনার বেসিক থাকতে হবে এবং ভালো ধরনের নলেজ থাকতে হবে, ঠিক আছে।
তারপর পরীক্ষা শুরু হয়ে গেলে কিন্তু আপনারা কোনো কুলকিনারা পাবেন না, ঠিক আছে? একদমই মানে হতস্থ হয়ে যাবেন। সো এই সময়ের ভিতরে আপনারা ভালো একটা প্রিপারেশন নেন ভাই। আমি আবারও বলছি, ভালো একটা প্রিপারেশন নেন। ভালো একটা প্রিপারেশন নিলে কিন্তু আপনার স্বপ্নটা পূরণ হতে পারে, ঠিক আছে? সো প্রিপারেশন কীভাবে নেবেন আমি সেটা তো বললাম। এখন নন টেকনিক্যাল ট্রেডার হচ্ছে যে আপনার চারটে সাবজেক্ট পরীক্ষা হবে, একটা হচ্ছে আইকিউ, ইংরেজি, বাংলা, জিকে, ঠিক আছে? চারটা সাবজেক্ট কিন্তু আপনাকে নকআউট পর্বের মতো হবে। প্রভোস্টের হবে, প্রভোস্টের জন্য আপনার প্রথমে কিন্তু ফিজিক্যাল টেস্ট দিতে হবে, যেখানে যারা লম্বা বেশি তাদের জন্য হচ্ছে যে প্লাস পয়েন্ট রয়েছে, ঠিক আছে? সো এই ছিল আজকের মানে ছোট একটা ভিডিও, ঠিক আছে? সো আপনাদের যদি আর কোনো ইনকোয়ারি থাকে বা বিমান বাহিনী সম্পর্কে জানা থাকে, অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সেশনে। আল্লাহ হাফিজ।